আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আজকে আমরা আলোচনা করব যে স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবক এই দুই শব্দের মধ্যে কোন শব্দটি সঠিক এবং কোন শব্দটি ভুল। সবসময় মনে রাখবেন যে যদি শব্দের শুরুতে যদি দন্তস্ব থাকে, অর্থাৎ স্বেচ্ছাসেবক হিসেবে যদি দন্তস্ব দিতে হয়, তাহলে এই দন্তস্বের অর্থ হচ্ছে সাথে, অর্থাৎ এই শব্দের অর্থ হচ্ছে কাউকে সাথে নিয়ে স্বেচ্ছাসেবক, ওকে। এবং এই শব্দের অর্থ হচ্ছে স্বেচ্ছাসেবক, অর্থাৎ স্বেচ্ছাসেবক কোন শব্দের পূর্বে যদি মদিনিশয় ব যদি থাকে, তাহলে এই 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 ওয়ার্ডের অর্থ হচ্ছে নিজ, অর্থাৎ এই স্বেচ্ছাসেবক অর্থ হচ্ছে একজনের পরিচয়। এবং সবসময় মনে রাখবেন যে স্বেচ্ছাসেবক এই শব্দটি হচ্ছে এটি একটি পরিচয়, অর্থাৎ একজনের পরিচয়। আর আমরা যখন একজনের পরিচয় যখন দিয়ে থাকি তখন সবসময় নিজের, অর্থাৎ নিজ এই শব্দটি আসে, অর্থাৎ নিজের যখন পরিচয় দেওয়া হয় তখন এই নিজ শব্দটি আসে। অর্থাৎ আপনার উচ্চারণের ক্ষেত্রে বা বাংলা লেখার ক্ষেত্রে স্বেচ্ছাসেবক এই দুটি ওয়ার্ডের মধ্যে সঠিক শব্দ বানানটি হচ্ছে স্বেচ্ছাসেবক, অর্থাৎ শব্দের শুরুতে যদি মদিনিশয় ব যদি থাকে তাহলে এই শব্দটি হচ্ছে সঠিক এবং এই শব্দটি হচ্ছে ভুল। আশা করি আমরা বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।